নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী আজকে আবার চলে এলাম আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে রুমকি ঘোষ। যদিও তার সাথে আমার সেভাবে পরিচয় নেই, তবুও মনের মানুষই বলবো বা প্রিয় বলবো, কেননা যেহেতু তিনি হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় দিচ্ছেন, তো অবশ্যই যদি শুনে থাকেন বলবেন যে ঠিকঠাক বলা হলো কিনা। তো আজকের বিষয়টা অবশ্যই ভালো বিষয় একটা, যে সুখ আর শান্তি কোনটা বেশি প্রয়োজন। সুখ শান্তি মানে যেটা বলবো সেটা হচ্ছে সম্পূর্ণ আমাদের মনের ওপর নির্ভর করবে। এটা এর আগেও এই ধরনের বিষয় নিয়ে আমরা অনেক আলোচনা করেছি, তবুও আবারও বলছি, যেহেতু বিষয় দেয়া হয়েছে, যে সুখ শান্তি ব্যাপারটা পুরোটাই কিন্তু আমাদের মনের ওপর নির্ভর করে, যে আমরা কিভাবে কোনটাকে আমরা সুখ ভাবছি বা কোনটাকে আমরা শান্তি ভাবছি। হ্যাঁ, তবুও পার্থক্য তো একটু আছেই, একদম যে পার্থক্য নেই এটাও বলবো না, একটু পার্থক্য আছে। সুখ আমরা তখনই পাবো যখন আমাদের অনেক মানে টাকা পয়সার কোনো অভাব থাকবে না, আমরা যেটা চাইছি মানে কি বলবো, আরামে আছি, হ্যাঁ, কাজকর্ম বেশি করতে হয় না, নিজেদের মানে সুখী জীবন একটা সুখ, মানে কি বলবো, সব কিছুতেই আমরা মানে যেটা চেয়েছি সেই রকমই সুখ পেয়েছি, কিন্তু সেই সুখটা আমাদের কি শান্তি দিতে পারছে সেইটা আগে চিন্তা করতে হবে। আমরা কিন্তু সুখ টাকা হলেই আমরা সুখী মনে করি নিজেকে, যে আমাদের টাকা, যেহেতু এগুলো সবটাই কিন্তু সুখটা কিন্তু অর্থ দিয়ে বিচার হয়, কিন্তু শান্তি কিন্তু অর্থ দিয়ে বিচার হয় না। এটা জানি না, এটা একান্তই আমার নিজের মনের কথা, আমি ঠিক বললাম বা ভুল বললাম তোমরা যারা শুনবে তারা বলবে। দেখো, অনেক এমন মানুষ আছে, যেমন আমি যদি উদাহরণ দিই, একজন বাউল দেখবে কত সুন্দর গান গায়, তার ছেঁড়া জামা পরে, হ্যাঁ, মনের আনন্দে সে কিন্তু গ্রাম্য পথ দিয়ে গান গাইতে গাইতে যায়, এবং যৎসামান্য তাকে কেউ কিছু খুশি হয়ে দিল তো সে তাতেই খুশি, তার একবেলা এক মুঠো অন্ন পেলেই তার হয়ে যাবে। তো সে নিজের জীবনে কখন হয়তো খুব জোরে বৃষ্টি পড়ছে, সে হয়তো কোনো গাছতলায় দাঁড়িয়েই তার সেটাকে সে বৃষ্টিটাকে আড়াল করলো, কিন্তু সেই জায়গা থেকে সে কিন্তু সে সুখী না হলেও সে কিন্তু শান্তিতে আছে, তার মুখের যে হাসি, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার। তো এটা আমি একটা গল্প দিয়ে বোঝাবো অবশ্যই। সুখ আর শান্তি অনেকবার অনেক রকম ভাবে বলেছি, তো এবার একটু আলাদা বলতে চাইছি। তো গল্পটা শুনলেই বোঝা যাবে যে সুখ আর শান্তির মধ্যে কিসের পার্থক্য। তো এক রাজা এক সাধু বাবার কাছে এলো।
কি তার মনে কিন্তু শান্তি নেই। কেন? সে এসে সাধু বাবাকে বলছে যে বাবা, আমি তো রাজা, আমার কিন্তু পয়সা কড়ির কোনো অর্থের কোনো অসুবিধা নেই, আমি কিন্তু সুখেই তো আছি, পালঙ্কে শুচ্ছি, দামি দামি খাবার দাবার খাচ্ছি, ভালো ভালো পোশাক পরছি, কিন্তু আমার মনে কেন শান্তি নেই, আমি রাত্রে দু চোখের পাতা এক করতে পারি না। তখন সাধু বাবা বলছেন উত্তরে আর কি, যে দেখো, আমি তোমাকে কিছুদিন সময় দিচ্ছি, তুমি আগে নিজের একটু চিন্তা করো, নিজেকে একটু সময় দাও যে তোমার এই যে তুমি ঘুমোতে পারছো না তার কারণটা কি। এটা তো এক নম্বর। আর দু নম্বর হচ্ছে তুমি প্রত্যেক দিন প্রকৃতির সাথে কথা বলো, প্রকৃতিকে ভালো করে দেখো, প্রকৃতি থেকে তুমি শিক্ষা নাও। তো তখন রাজা কিছু এই প্রশ্নের মানে এরম উত্তর পেয়ে ঠিক মন ভরল না, তবুও তিনি কথাটা মেনে নিয়ে বাড়ি ফিরে গেলেন। তো রাজপ্রাসাদে এসে উনি নিজের ঘরে যখন মানে আসনে বসে চিন্তা করবেন, একটা জায়গায় বসে আছেন যে চিন্তা করতে হবে এবারে ভালো করে, যেহেতু সাধু বাবা ওনাকে বলেছে। তো সাধু বাবা এই কথাটা বলেছেন বলে তখন উনি যখন বসে বসে চিন্তা করছেন যে সত্যি আমার এত কিছু প্রাচুর্য, এত এ থাকা সত্ত্বেও আমি কেন খুশি হতে পারছি না, তখন সেই সময় ওনার ঘরে একজন মানে কর্মচারী গুনগুন করে গান গাইতে গাইতে ঢুকবে। তখন বলবে, রাজামশাই হঠাৎ সেই কর্মচারীকে জিজ্ঞাসা করবে, আচ্ছা তুমি মনের আনন্দে গান গাইছো, তোমার তো আমার মতো এত অর্থ নেই, তাহলে তুমি কি করে এত খুশি মনে গান গাইছো? তখন বলবে, রাজামশাই আপনি যা দেন আমার কিন্তু দুবেলা দুমুঠো মানে অন্ন জোগাড় হয়েই যায়, তো আমি এই খুশিতেই গান গাইছি যে আমি আমার পরিবার পরিজনের সাথে সময় কাটাই, আনন্দে থাকতে পারি, আমার তো এছাড়া কোনো চিন্তা নেই, আমি নিয়মিত আপনার এখানে আসছি রাজপ্রাসাদে, মানুষের সাথে আলাপ পরিচয় হচ্ছে, কত সুন্দর সুন্দর মানুষের দেখা পাচ্ছি, বড় বড় মানুষের দেখা পাচ্ছি, আর বাড়িতে গিয়ে নিজের পরিবারকে কাছে পাচ্ছি, দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি, আর কি চাই, এতেই আমি খুশি। তাহলে এইটা রাজামশাই শুনে নিলেন যে রাজামশাই তখন নিজে নিজেই ভাবলেন যে আমার এত অর্থ এত কিছু থাকা সত্ত্বেও আমি মনে শান্তি পাই না, অথচ আমার যে অর্থ আছে তার মানে এক অংশও নয়, তার মানে এক অংশেরও আরো কম, তা সেটা সে মাইনে পেয়ে, মানে সেই কর্মচারী মাইনে পায়, বেতন পায়, তো তাতে সে এত খুশি, সে গান গাইছে আনন্দ করে, আর আমি খুশি হতে পারছি না। তো এটা থেকে কিন্তু এই গল্পটার দুটো ভাগ, এটা থেকে কিন্তু এটা বোঝাচ্ছে যে আনন্দটা আমরা কিভাবে নেব বা শান্তিটা আমরা কিভাবে পাবো, এটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু আমাদেরই মনের ব্যাপার। যে আমরা কি অল্পে সন্তুষ্ট? আগে আমার মাথাকে জিজ্ঞাসা করতে হবে যে আমি আমার যা আছে আমি কি তাতেই সন্তুষ্ট? তাহলে কিন্তু আমি শান্তি পাবো। হ্যাঁ, অনেক সুখ না হলেও আমি শান্তি কিন্তু পাবো, খুশি থাকতে পারবো। অন্তর থেকে আসে সুখ হচ্ছে, আমি কবিতাটা দেখেছি, সুখ হচ্ছে আপেক্ষিক, কথাটা একদম সত্যি কথা। সুখ কিন্তু কিছু সময়ের জন্য, এই মুহূর্তে আমি কিছু টাকা পেয়ে গেলাম, আমি খুব খুশি হলাম, বা সেই টাকাটা দিয়ে আমি কিছু জিনিসও কিনে ফেললাম, তাতে আমি আরো খুশি হলাম, আমার মনে আমি একটা শান্তি, একটা মানে প্রশান্তি অনুভব করছি। আবার কিছুদিন পরেই ওইটাতে আমার মন ভরছে না, তখন মনে হচ্ছে আরো অন্য কিছু হলে ভালো হতো। এটা সম্পূর্ণ আমাদের মনের ব্যাপার। এটা হয়ে গেল এক নম্বর পার্টটা। তখন রাজামশাই চিন্তা করল যে ঠিক আছে, তাহলে আমার এত অর্থ, এবার যেহেতু মানে সাধু বাবা বলেছেন যে প্রকৃতি থেকে শিক্ষা নাও, প্রকৃতি তো আমাদের উজাড় করে দিয়েছে সমস্ত মূল্যবান জিনিস আমাদের বাঁচার জন্য। যে আমরা এর আগেও বলেছি, বারবার বলছি যে আমাদের আলো দরকার, আমরা তা সূর্য থেকে পাচ্ছি, আমাদের স্নিগ্ধতা দরকার, আমরা রাতের আকাশ চাঁদের থেকে পাচ্ছি, আমাদের জলের দরকার, সেটা আমরা বিনা পয়সায় পেয়ে যাচ্ছি, আমাদের অক্সিজেন বাঁচার জন্য যেটা অবশ্যই দরকার আমরা পাচ্ছি। তাহলে প্রকৃতি তো উজাড় করে দিয়েছে, তাই রাজা উজাড় করে দিতে শিখতে হবে, যার আছে তাকে উজাড় করে মানুষকে দিতে হবে। কথাতেই আছে, বুদ্ধদেবের এক বাণীতে আছে যে অর্থ দান করলে কমে না, জ্ঞান দান করলে কমে না, মানে বাড়ে। এটা দিদিভাইয়ের কাছেই শোনা, জ্ঞান যদি দান করা যায় তাহলে বাড়ে, আর অর্থ দান করা গেলে সে মানে আশীর্বাদ হয় না, মানুষের আশীর্বাদ পাওয়া যায় তো তাতে কিন্তু অর্থ বাড়ে। তো রাজা তখন মনে মনে ভাবলো, ঠিক আছে, আমার যা আছে তাহলে আমি তা উজাড় করে দেব। তখন সে তার সমস্ত কর্মচারীদের ডেকে ডেকে তাদের দুঃখের কথা, আনন্দের কথা জানতে চাইলেন এবং সমস্ত কিছু জানার পরে তিনি তাদের মাইনে, বেতন, সবার বেতন বাড়িয়ে দিলেন। তো বেতন বাড়িয়ে দেওয়ার পরে প্রজারা, মানে যারা কর্মচারী, তারা তো নিঃসন্দেহে প্রচুর খুশি হলেন। প্রচুর খুশি হয়ে তখন রাজাকে আশীর্বাদ করলেন, ধন্যবাদ জানালেন, জয় জয়কার ধ্বনি দিলেন রাজার নামে। তখন তো রাজা আপনিই খুশি হয়ে গেলেন। বেশ কিছুদিন পরে উনি আবার সাধু বাবার কাছে এলেন। তো আসার পরে তখন সাধু বাবা বলল, কি বাবা, তুমি তো তাহলে, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে যে তুমি এবারে শান্তির পথ খুঁজে পেয়েছো। আশা করি আর তোমাকে কিছু বলতে হবে না যে তোমার দু চোখের পাতা তুমি কিভাবে এক করবে। তখন তো রাজামশাই খুব খুশি। রাজামশাই তখন সাধু বাবাকে প্রণাম জানিয়ে বলবে, হ্যাঁ সাধু বাবা, আপনি আমাকে সেই পথ দেখিয়েছেন যে পথে আমি শান্তি পেতে পারি। আর এটা কি নিজেকে পেতে হবে, আমি কতটুকুতে কতটুকু সন্তুষ্ট থাকবো। হ্যাঁ, আমি যদি একদম মানে সেই জানেন নিশ্চয়ই, যখন যুধিষ্ঠির ভাইয়েরা সব মারা গিয়েছিল, যুধিষ্ঠিরকে, সত্যবাদী যুধিষ্ঠির, তাকে প্রশ্ন করা হয়েছিল, তার মধ্যে কিন্তু একটা প্রশ্ন ছিল এটা যে প্রকৃত সুখীকে, তখন কিন্তু উনি উত্তর দিয়েছিলেন যে শাকান্ন খেয়ে যে শান্তির ঘুম ঘুমোতে পারে সেই প্রকৃত সুখী। মানে প্রত্যেক দিন আহারে যে শাক আর অন্ন খেয়ে শান্তিতে ঘুমোতে পারে, নিশ্চিন্তে ঘুমোতে পারে, সেই হলো প্রকৃত সুখী। তাহলে আমরা যদি অল্পে সন্তুষ্ট থাকি, আমরা যদি শাক অন্ন খেয়েই তুষ্ট থাকি, তাহলে আমরা অবশ্যই শান্তি পাবো। তাহলে আমাদের কিন্তু ওই সুখের পিছনে দৌড়তে হবে না, আরো চাই আরো চাই করে দৌড়তে হবে না। আমরা যা পেয়েছি তাতেই চিন্তা করতে হবে, ঠিক আছে চলো এটাতেই শান্তি। আমরা যদি মনের মধ্যে সবসময় অনেক প্রত্যাশা রাখি যে আমাদের আরো চাই আরো চাই, হ্যাঁ, সেই জন্য আমরা কি করব, সমস্ত কিছু ভালো লাগা ভালোবাসার সম্পর্ক ছিন্ন ভিন্ন করে আমরা সেই টাকার পিছনে, অর্থের পিছনে দৌড়তে যাব। তাহলে কি হবে, সব সময়টা আমাদের নষ্ট হচ্ছে। যে সময়টা আমি আমার পরিবারকে দিতে পারতাম, সেই সময়টা আমি আমার পরিবারের পিছনে সময়টা দিতে পারছি না। আমি কি করছি, সমানে দৌড়েই চলেছি, দৌড়েই চলেছি। তা কিসের পেছনে দৌড়াচ্ছি এটা তো বুঝতে হবে। জীবনটা খুব ছোট্ট জীবন, তার মধ্যেই অর্থ উপার্জন করতে হবে, তার মধ্যেই তোমাকে আনন্দে থাকতে হবে, তার মধ্যেই মানুষের সেবা করতে হবে, তার মধ্যেই মানুষের পাশে থাকতে হবে। তবেই তো পরম তৃপ্তি পাবে, পরম শান্তি পাবে। আশা করি আমি বোঝাতে পারলাম যে সুখ আর শান্তির পার্থক্যটা। জানি না, যদি তুমি শুনে থাকো, তুমি বললাম আমি দিদিভাইয়ের মুখে মনে হয় শুনলাম যে ছোট মেয়ে, তো যদি ছোট হয়ে থাকো আমার থেকে, বা যদি আমার এই আলোচনা তুমি শুনে থাকো, তো অবশ্যই উত্তর দিও, তাহলে আমারও ভালো লাগবে যে আলোচনাটা বৃথা গেল না। আর তোমরা যারা শুনবে তারা একটুখানি বলো যে আমি সুখ আর শান্তির মধ্যে ঠিকঠাকভাবে পার্থক্য বোঝাতে পারলাম কিনা। তো চললাম আজকে এ পর্যন্তই, সকলে ভালো থেকো।